তো ভাই এটা হচ্ছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ। এই যে উপরে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এই যে আমাদের প্রোডাক্টগুলো চলে যাচ্ছে। আপনাদের ভালোবাসার কারণে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে এইভাবে কিন্তু প্রতিনিয়ত ম্যাট্রেস চলে যাচ্ছে আমাদের। তো এখন এখানে চারটা ম্যাট্রেস যাচ্ছে, একটা যাচ্ছে আমাদের উত্তরা আসাদ সাহেব, আর একটা যাচ্ছে কুমিল্লা, আর একটা যাচ্ছে রাজশাহী। তো হ্যাঁ লাফাও, এই যে ভাই পায়ের দিকে একটু ফলো করবেন, দেখেন এইটা কিন্তু জাম্পিং এর কারণে কতটা নিচে ডাইবা আবার উপরের দিকে উঠে, মানে এইভাবে করলে ভেঙে যায়, এভাবে ভেঙে যাবে। তো এই ম্যাট্রেসটার দাম পড়বে 2500 থেকে 3000 টাকা। কম দামে কিনে ধোকা খাবেন না, যদি একটা ভালো ম্যাট্রেস কিনেন তাহলে কিনবেন পি ফোম। এই পি ফোমটা কি হয়, এটা এরকম আপনি এই যে বাস করতে পারবেন, ভাঙবে না, প্লাস মস্কাবেন। আর এটা হলো কুয়াকাটা তো গেছেন, তো সেই সব জায়গায় যে 5 স্টার হোটেলগুলোয় ওঠা হয় সেখানে কি ধরনের টপার ইউজ করা হয়?
জি, এই যে এই ধরনের।
এই ধরনের টপারই তো ইউজ করা হয় নাকি?
জি,
ধরো তো এটা একটু, তো এই ধরনের টপারগুলো যারা চান আমাদের কাছ থেকে নিবেন তারা কিন্তু নিতে পারবেন।
যারা 5 স্টার কোয়ালিটি চাচ্ছেন।
জি, 5 স্টার কোয়ালিটির টপার। এই যে এটা হচ্ছে এলাস্টিক, এই এলাস্টিকটা দিয়ে এইভাবে ভিতরে নিচের সাইডে লাগাই দিবেন।
জি,
বিরেনিয়া এখন আপনি ইয়াং বয়সে এইখানে ঘুমাবেন সফটে, যখন আবার আপনি বৃদ্ধ হয়ে যাবেন ঘুরায় দিলে শক্ত পাশটা ইউজ করতে পারবেন। একটা কালার, এই একটা কালার, এইখানে একটা আছে, এই একটা।
মানে এই কাপড়গুলো আছে আর কি আপনার কাছে স্টকে,
জি, এই কাপড়গুলো অ্যাভেলেবেল। ভাই এই ম্যাট্রেসগুলো কিন্তু আমাদের এখন গোডাউনে ঢুকবে, গোডাউনে এটা রেডি থাকবে, যার অর্ডার সে এসে নিয়ে যাবে, অথবা দেখা যায় কিছু উত্তরা অর্ডার আছে সেটাও চলে যাবে ভ্যানে। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে সৌদিয়ান টপ ম্যাট্রেস, 50 বছর কোম্পানির গ্যারান্টি। তো এইভাবে কিন্তু ভিতরে আসেন একটু ভাই, এইভাবে কিন্তু ইউটিউবের মাধ্যমে মানুষ জানছে আসলে কোন কোম্পানিটা ভালো। এটা কিন্তু খুবই ভারী ম্যাট্রেস। হ্যাঁ দেখেন 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটা দুইজন মিলা উঠাইছে, কয় কেজি ওয়েট হবে?
40 কেজির উপরে।
40 কেজির উপরে ওজন আছে। ভাই আমাদের ম্যাট্রেসগুলো রেডি হওয়ার পরে কিন্তু এই গোডাউনে আসে। এই যে এই একটা কালার আছে, আমরা কিছু কালার দেখা দিই। এই একটা কালার আছে, তারপরে এইখানে একটা কালার আছে, তারপরে এগুলো কিন্তু খুবই ভারী ম্যাট্রেস। প্লাস হচ্ছে এই যে এইখানেও একটা কালার আছে দেখতে পাচ্ছেন, ব্লু কালার। তারপরে এটার পিছনে এই যে একটা কালার আছে, হ্যাঁ এটাকে বলে হচ্ছে মেরুন কালার। যাদের এইরকম, হ্যাঁ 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 জি, এই একটা কালার, এই একটা কালার, জি জি।
মানে অনেক ধরনের কালার থাকবে ইনশাল্লাহ। আপনারা চলে আসলে কিন্তু পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে স্যাম্পল আছে, দেখাতে গেলে কিন্তু সারাদিনই দেখাতে পারবো, বাট আমরা কিন্তু সব কালেকশন দেখাবো না।
তো এই ম্যাট্রেসগুলো এখন কিন্তু আমরা ঢাকার বাইরে পাঠিয়ে দিব, ঢাকার মধ্যেও কিছু আছে। তো এখন আমরা ফ্যাক্টরিতে কিভাবে আসলে বানানো হয়, প্রসেসিং কি, সেটা আমরা দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে সরাসরি ম্যাট্রেসের ফ্যাক্টরি থেকে কিভাবে ম্যাট্রেসগুলো তৈরি হয়, কিভাবে আমাদের মালগুলো চলে যায়, সেগুলো আজকের ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। এখানে একটা ম্যাট্রেস তৈরি হচ্ছে, এখানে ম্যাট্রেসের মেটেরিয়ালসগুলো আছে। তো ভালো মন্দ মিলিয়ে যেহেতু মানুষ, ম্যাট্রেসগুলোর কোয়ালিটিও কিন্তু ভালো মন্দ মিলিয়ে হয়, তো সেক্ষেত্রে কোনটা ভালো কোনটা খারাপ সেটা আজকের ভিডিওতে বোঝাবো। তো এইখানে যে ম্যাট্রেসগুলো দেখছেন তৈরি আছে, এগুলো কিন্তু আমাদের চলে যাবে, এভাবে পলি প্যাকেট হবে।
আচ্ছা, এগুলো কোথায় যাবে ভাইয়া?
এগুলা কিন্তু ঢাকার বাইরে কিছু আছে, ঢাকার মধ্যে কিছু আছে। প্রতিদিনেরটা আমরা প্রতিদিন পাঠিয়ে দিই। তো এইখানে যে ম্যাট্রেসটা তৈরি হচ্ছে এটাও একটা কোয়ালিটি।
ওকে,
আর এইখানে যে রিবন্ডগুলো রাখা আছে এগুলোকে বলা হয় রিবন্ড।
এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি।
জি, এটা হচ্ছে আর একটা কোয়ালিটি।
এখানে তো ভাই ককশিটও দেখতেছি।
আর এইখানে ককশিটও আছে। তো ককশিট কাদের জন্য?
যারা চায় তাদের জন্য, কিন্তু সচরাচর আমরা বিক্রি করি না, ফার্নিচারের দোকান কারো থাকলে তারা এগুলো নেয় রেডিমেড হিসাবে। আর এখানে ককশিটের মতোই সাদা একটা আছে, এটাকে বলে পি ফোম। এই পি ফোমের কিন্তু আমাদের ভাই হিউজ মেটেরিয়ালস দেখেন।
আচ্ছা
তো পি ফোমটা কিরকম, এটাই যে বডিটা বানানো হয়েছে 6 ফিট বাই 7 ফিট, একেবারে সলিড বডি।
জি,
এইটা যদি আমরা বাঁকা করি ভাঙবে না, প্লাস মস্কাবে না। এই ধরনের ম্যাট্রেসটা নিতে পারবেন মাত্র 6500 টাকার, 5 ফিট বাই 7 ফিট, হ্যাঁ 5500 টাকা।
6500।
তো এই ম্যাট্রেসটা আরেকটা কোয়ালিটির হয়, সেটা হচ্ছে এইখানে আপনারা একটা পি ফোম হবে, এই পাশে রিবন্ড হবে, এই পাশেও রিবন্ড হবে, দুই পাশে রিবন্ড হইলে জিনিসটা কিন্তু একটু সফট হবে।
ওকে,
তো এটার প্রাইস রাখছি আমরা, এটাকে বলে রাবার ম্যাট্রেস, 6 ফিট বাই 7 ফিট 8500 টাকা, 5 ফিট বাই 7 ফিট মাত্র 7500 টাকা।
8500, 7500।
এইভাবে কাপড় দেওয়া যার যে কালার পছন্দ এই কালার দিয়ে কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ।
মানে ভাই কারো যদি কোনো কালার পছন্দ থাকে সেটাও কি সম্ভব?
জি হ্যাঁ, সেটা নিতে পারবেন। আর এইখানে কিন্তু ম্যাট্রেসটা এই যে আমাদের এই মেশিনে সেলাই হয়, হ্যাঁ এই যে খুব সুন্দর কিন্তু ঘনত্বভাবে আমাদের যে অভিজ্ঞ কারিগর তারা কিন্তু এগুলা সেলাই করে।
জি
হ্যাঁ, প্লাস হচ্ছে এগুলার অনেকগুলা কালার আছে, আমরা কিছু কালার দেখা দেবো, কালার স্যাম্পলটা নাও তো, আমরা কিছু কালার দেখা দিই আসলে কি কি কালার আপনারা বানায় নিতে পারবেন।
ওকে,
যেমন হ্যাঁ এটা হচ্ছে স্যাম্পল, এই একটা কালার, এই একটা কালার, এইখানে একটা আছে, এই একটা, জি এই কাপড়গুলো অ্যাভেলেবেল।
এই যে এটা হচ্ছে স্যাম্পল, মানে এই কাপড়গুলো আছে আর কি আপনার কাছে স্টকে,
এবারে এই একটা, এই একটা, জি অনেক কালার আছে, যার যেটা ভালো লাগবে সে সেইটাই নিতে পারবেন।
অনেক কালার আছে, যার যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন বানিয়ে, হ্যাঁ সরাসরি।
তো জি
আচ্ছা ভাই, কেউ যদি চায় আমরা সরাসরি এই ফ্যাক্টরিতে বসে থেকে দেন হচ্ছে ম্যাট্রেস বানিয়ে নিব, সম্ভব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এখানে আসবেন, এক কাপ চা অথবা কফি খেতে খেতে আপনার পার্সেলটা আপনি বানায় আপনারটা আপনি নিয়ে যেতে পারবেন, তাহলে খাওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
আর যদি বেশি ক্ষুধা লাগে তাহলে আছে না, সব ব্যবস্থা আছে।
জি সব ব্যবস্থা আছে।
ওকে
আর যারা হচ্ছে দেশের বাইরে আছেন অথবা ঢাকার বাইরে আছেন, ভাই এত দূরে আসতে পারছি না, এত সময় সাপেক্ষ নাই, আমরা বিজনেস করি অথবা আমরা বিভিন্ন কাজে ব্যস্ত, আমরা আপনাকে ভরসা করে একটা ম্যাট্রেসের অর্ডার দিতে চাই, মালটা দেখে শুনে বুঝে টাকা দিব, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কি কোয়ালিটি নিতে যাচ্ছেন কথা বলবেন, অর্ডার কনফার্ম করবেন, মাল চলে যাবে, তারপরে টাকা দিবেন, দেখে টাকা দিবেন।
ওকে,
তো ভাই এগুলো হচ্ছে রিবন্ড। রিবন্ড হচ্ছে এমন একটা জিনিস, ম্যাট্রেসের মধ্যে সবচেয়ে ভালো জিনিস হচ্ছে রিবন্ড। তো এই রিবন্ডটা হচ্ছে, এই রিবন্ডের কারণে ম্যাট্রেসটা সফট হয়। তো যারা অর্থোপেডিক নেবেন, আপনার বাবা মায়েদের জন্য হয়তো অর্থোপেডিক নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে ম্যাট্রেসটা হবে দুই পাশে ফেল্ট থাকবে, এরকম ফেল্ট থাকবে, মাঝখানে রিবন থাকবে। তো এই রিবনটা হতে হবে হাই ডেন্সিটির সবচেয়ে ভালো রিবন। তো আমাদের যে রিবন্ডের কালারগুলো, এগুলো কিন্তু পেস্ট কালারের মধ্যে, মানে ভিন্ন ধর্মী একটা কালার, এটা হচ্ছে আনকমন একটা সর্বোচ্চ কোয়ালিটির রিবন। এই রিবন্ডগুলো একবারে সলিড থাকবে, মানে আপনি যদি 6 ফিট বাই 7 ফিটের ম্যাট্রেস নেন, এটা সলিড থাকবে, কোনো কাটা ছিঁড়া থাকবে না। আপনি কিন্তু এইরকম আইসাও বানায় নিতে পারবেন। আবার যদি অর্ডার দেন, আপনার এক পাশে আমরা ছোট জিপার দিয়ে দিব, খুলে আপনি মালটা দেখা চেক করে নিতে পারবেন। তো এইখানে দেখেন একজন লাফ দিবে কিরকম হয় আসলে ম্যাট, এই রিবনটা কিরকম, কতটা সফট, এইভাবে কিন্তু লাফালাফি করতে পারবে, এরকম কিন্তু লাফালাফি করতে পারবে। এই সফটনেসটা শুধু দেখেন, তুমি একটু আসো এটার উপরে, হ্যাঁ লাফাও, এই যে ভাই পায়ের দিকে একটু ফলো করবেন, দেখেন এইটা কিন্তু জাম্পিং এর কারণে কতটা নিচে ডাইবা আবার উপরের দিকে ওঠে। মানে এই ধরনের ম্যাট্রেসগুলো যারা চান, নতুন বিয়ে করছেন, ভাবিকে নিয়ে ঘুমাবেন, একেবারে সফট একটা ম্যাট্রেস চাচ্ছেন, ফুল রিবন্ডের ম্যাট্রেসটা নিতে পারেন। অথবা আপনি চাইলে এক পাশে শক্ত এক পাশে নরম, মানে ভাবিরে নিয়ে এখন আপনি ইয়াং বয়সে এইখানে ঘুমাবেন সফটে, যখন আবার আপনি বৃদ্ধ হয়ে যাবেন ঘুরে দিলে শক্ত পাশটা ইউজ করতে পারবেন। যেমন আমরা যদি এইখানে কোয়ালিটিটা দেখাই, এই যে এই কোয়ালিটিটা আমাদের কাস্টমার কল আসছে, আন্তরিকভাবে দুঃখিত। এই যে এইখানে এইটা হচ্ছে ফেল্ট আর এটা হচ্ছে রিবন্ড। উপরে যদি রিবন্ডটা, হ্যাঁ এই পাশটা নরম, জি, এইটা যদি সবাই ঘুমায় তাহলে কিন্তু এটা নরমটা পাবে।
এই পাশে হচ্ছে নরম, ওই পাশে হচ্ছে শক্ত।
যখন আবার
যাদের ব্যাক পেন আছে তারা কিন্তু শক্তটার ভিতরে শুবেন।
হ্যাঁ যাদের ব্যাক পেন তারা কিন্তু এইভাবে ঘুরে দেওয়া এটা আবার ইউজ করতে পারবে। মানে যদি বৃদ্ধ বাবা মা থাকে তারা ইউজ করবে এই পাশ, যারা ইয়াং তারা ইউজ করবে এই পাশ। তো এই দুই পাশ ইউজ করার মতো ম্যাট্রেসগুলো তৈরি করে দিচ্ছি আমরা। তো এখন ভাই ম্যাট্রেসের মধ্যে কোনটার কি কোয়ালিটি কোনটার কি কার্যক্রম সেটা আমরা বুঝাই দিব। আপনি যদি কম দামি ম্যাট্রেস কিনেন সেক্ষেত্রে এই ম্যাট্রেসগুলোকে বলা হয় ককশিটের ম্যাট্রেস। এই ককশিটের ম্যাট্রেসগুলো কি হয়, আমি নিচে থেকে একটা ম্যাটেরিয়ালস উঠে দেখে এটা এইভাবে করলে ভেঙে যায়, এভাবে ভেঙে যাবে। তো এই ম্যাট্রেসটার দাম পড়বে 2500 থেকে 3000 টাকা। কম দামে কিনে ধোকা খাবেন না, যদি একটা ভালো ম্যাট্রেস কিনেন তাহলে কিনবেন পি ফোম। এই পি ফোমটা কি হয়, এটা এরকম আপনি এই যে বাস করতে পারবেন, ভাঙবে না প্লাস মস্কাবেন। আর এটা হলো ককশিট, এটা কি হবে এভাবে ভেঙ্গা ইসা পড়বে, আর এটা কি হবে ভাঙবে না। তো এটা হচ্ছে রাবার জাতীয় পিউ ফোম। আর এটা হচ্ছে ককশিট। ককশিট 3000 টাকার। পি ফোম যারা নেবেন 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের প্রাইস পড়বে, আবারও বলে দিচ্ছি, এই যে পিউ ফোম ম্যাট্রেস 6 ফিট বাই 7 ফিটের প্রাইস মাত্র 6500 টাকা।
কত ভাই? মাত্র 6500,
জি, 5 ফিট বাই 7 ফিট মাত্র 5500 টাকা। তারপরে এইখানে আরো কিছু কোয়ালিটি আছে, এটা হচ্ছে ফুল রিবন, মানে পুরাটা তুলতুলে নরম, এটার দাম পড়বে মাত্র 11500 টাকা 6 ফিট বাই 7 ফিট।
11,500 টাকা।
জি, আর 5 ফিট বাই 7 ফিট মাত্র 10,500 টাকা। এছাড়া আরেকটা আছে আমাদের কাছে, এটা হচ্ছে মাঝখানে রিবন, দুই পাশে felt, orthopaedic, 6 feet by 7 feet, original company, Saudian top mattress, যেটার 50 বছর কোম্পানির ওয়ারেন্টি প্লাস গ্যারান্টি কার্ড থাকবে। এটার দাম পড়বে 11,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট মাত্র 10,500 টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারিটা ফ্রি পাবেন।
ওকে,
জি, এছাড়া যারা চান সবচেয়ে বেশি চলে যেটা আমাদের, এক পাশ শক্ত হবে এক পাশ নরম হবে, দুই পাশের এই কোয়ালিটিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 6 ফিট বাই 7 ফিট 11,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট মাত্র 10,500 টাকা। তো এই গেল কোয়ালিটি। এখন আমরা দেখাবো যারা ম্যাট্রেস কিনবেন তাদের ম্যাট্রেসের সাথে টপারের প্রয়োজন, সেক্ষেত্রে আপনি কি টপার কিনবেন। তো সেক্ষেত্রে আমাদের কাছে আছে ফোমের টপার। ম্যাট্রেস টপারের চার কোনায় চারটা এইভাবে এলাস্টিক থাকবে, মানে আপনি যদি ম্যাট্রেসের সাথে এইভাবে লাগিয়ে রাখতে পারেন এরকম বড় থাকবে, জি সফট হবে।
তাহলে আর কি সফট হবে।
এটা হচ্ছে বাচ্চারা যদি পোশাক করে পোশাকটা এটাই তাই না খেয়া ফেলায়, আবার এটা আপনি রোদ দিতে পারবেন, ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল। আর হচ্ছে এইটার প্রাইস পড়বে মাত্র 6 ফিট বাই 7 ফিট যারা নেবেন 2500 টাকা, 5 ফিট বাই 7 ফিট মাত্র 2000 টাকা। তো এটা হচ্ছে একটা পাতলা ফোমের, যারা চান এর চেয়ে একটু মোটা নেবেন, মানে আরো ভালো প্রিমিয়াম, আরো ভালো একটু মোটার মধ্যে দেখেন এই ফোমটা কিন্তু একটু পাতলা, এটা একটু মোটা, মানে সঠিক মূল্য সঠিক পণ্যটাই এখানে পাবেন। তো এইটার প্রাইস রাখছি আমরা 3000 টাকা, 5 ফিট বাই 7 ফিট আর 6 ফিট বাই 7 ফিট 3500 টাকা।
মাত্র 3500।
জি, তো এই কোয়ালিটিগুলো আমাদের কাছে নিতে পারবেন। এখন আমরা একটা আনকমন ভিন্ন ধর্মী কিছু দেখাবো। হ্যাঁ জি, এটার ভিতরে আছে টপার প্রিমিয়াম।
এটার ভিতরে কি আছে?
আপনি ভাই কক্সবাজার তো গেছেন, কুয়াকাটা তো গেছেন, তো সেই সব জায়গায় যে 5 স্টার হোটেলগুলোয় ওঠা হয় সেখানে কি ধরনের টপার ইউজ করা হয়?
জি জি, এই যে এই ধরনের।
এই ধরনের টপারই তো ইউজ করা হয় নাকি?
জি,
ধরো তো এটা একটু, তো এই ধরনের টপারগুলো যারা চান আমাদের কাছ থেকে নিবেন তারা কিন্তু নিতে পারবেন।
যারা 5 স্টার কোয়ালিটি চাচ্ছেন।
জি, 5 স্টার কোয়ালিটির টপার। এই যে এটা হচ্ছে এলাস্টিক, এই এলাস্টিকটা দিয়ে এইভাবে ভিতরে নিচের সাইডে লাগিয়ে দিবেন, আরামদায়ক তুলতুলে একটা ভাব, এসি ছেড়া অথবা ফ্যান ছেড়া ঘুমাইবেন, সেই একটা আরামের ম্যাট্রেস।
জি,
এই টপারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 6 ফিট বাই 7 ফিট 4500 টাকা, 4500, ফাইবারের পেডিং।
4500।
জি, 4500 টাকা। হোয়াইট কালার আরো কিছু কালার আছে, হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে চাইবেন ইনশাল্লাহ। তো এখন ভাই যারা এইভাবে অর্থোপেডিকটা নিতে চান তারাও নিবেন, যারা প্রিফর্মে নিতে চান তারাও নিতে পারবেন। যার যে কোয়ালিটি ইচ্ছা, যার যেটা পছন্দ, যার যেটা বাজেট, যার যেটা রুচি, সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন।
ডেলিভারি সিস্টেম সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা আমরা ফ্রি করে থাকি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, অডিও কল দিবেন, কথা বইলা আলোচনা সাপেক্ষে কোয়ালিটিগুলো দেখা, যার যেটা পছন্দ অর্ডার কনফার্ম করবেন। অনলি 1000 টাকা অ্যাডভান্স দেই বিকাশ পার্সোনাল নাম্বারে আমাদের সাথে কথা বলে টাকা পাঠাবেন, মেমো পাঠিয়ে দিব, মাল হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, টাকা দিবেন ইনশাল্লাহ।
ওকে।
জি, আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।